তিশা তার লাইভে এসে আখিকে বিচ্ছিরিভাবে ধুয়ে দেওয়ার পর আখিও তিশার লাইভ শেষ হওয়ার চৌত্রিশ মিনিট পর একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টের মাধ্যমে আখিও তিশাকে চরমভাবে ধুয়ে দিল। দুইশো দিনের মধ্যে লেগে গেল আবারও তুমুল আকারে ঝগড়া। প্রথমে তিশা তার লাইভে এসে দাবি করে আখি নাকি তার বয়স নিয়ে কথা বলেছে, তার জামাই নাকি তার থেকে চার বছরের ছোট। এটা শুনে তীব্রভাবে লাইভের মধ্যে খেপে যায় তিশা এবং চরম আকারে লাইভের মধ্যে আখিকে নিয়ে অপমান করে। আখি একটা বুড়ি মহিলা, নিজেকে কচিভাবে খাটো ভেবে। এছাড়া আখির নাকি আগের সংসারে আট বছরের একটা সন্তান রেখে এসেছে। এ ধরনের আরো অনেক কথা লাইভের ভিতরে বলে আখির সম্পর্কে। একেবারে রীতিমতো লাইভের মধ্যে আখিকে অপমান করে ছেড়েছে তিশা। তিশার লাইভ শেষ হওয়ার চৌত্রিশ মিনিট পরে আখি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টে আখি লিখেছে, আমাকে নিয়ে পড়েই থাকবে, উঠে আর দাঁড়াতে পারবে না, যতদিন বেঁচে থাকবে আমার কথা বলেই ভিউ কামাইয়ে খাইতে হবে। আগে জানতাম কিছু মানুষের খুব লেভেল আর খুব ক্লাস, আর তার ক্লাস লাইভ করে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, আমাকে নিয়ে পেঁচাল পারে। তার সেই কমেন্টের নিচেই তার বোন রিয়া রিপ্লাই করে, কিছু মানুষ আড্ডা দিতে এসে আখি আক্তার তোকে নিয়েই পড়ে থাকে। এবার দুই বোন মিলে তাদের কমেন্টের মাধ্যমে তিশার লাইভের উত্তর দিয়ে দেয় এবং চরম আকারে তিশাকেও আখি এবং রিয়া অপমান করে ছাড়লো তাদের কমেন্টের মাধ্যমে। আবারও দুই সতীনের মধ্যে লেগে গেল তুমুল লড়াই। এই লড়াই আরো কতদিন চলবে এখন সেটা দেখার বিষয়।